$২৯ বিলিয়ন রিজার্ভ রেখে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, যে পরিমাণ রিজার্ভ রেখে যাওয়া হচ্ছে তাতে দেশের ৬ মাসের খাদ্য আমদানির ব্যয় মেটানো সম্ভব।
ফরেন রিজার্ভ যেটা, সেটা আইএমএফ এর হিসাবে ১৬, ১৭, ১৫ এই সমস্ত এই এত বিলিয়ন ডলার হয়ে গেছিল, আর আজকে সেটা দাঁড়িয়েছে ২৯। এবং এটা যদি আপনি আর একটা লেভেল নেন তাহলে এটাকে বলবে যে ৩৪ বিলিয়ন ডলার। আপনার টাকা হাসিনার আমলে শেষের দিকে টাকার দাম কমতে কমতে ১২৭ টাকা এসে পড়েছিল ডলারের এগেনস্টে, এটাকে স্ট্যাবল করে আপনার ১২৩-২৪ টাকা আছে।
শফিকুল আলম জানান, অধ্যাপক মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করেন তখন দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল আইএমএফ এর হিসেবে $১৫ বিলিয়ন। সে সময় ব্যাংকগুলোকে দেউলিয়ার পথে ছিল এবং পুরো ব্যাংক ব্যবস্থাকে অচল করে রাখা হয়েছিল। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার অর্থনৈতিক পরিস্থিতিকে একটি স্থিতিশীল অবস্থানে নিয়ে এসেছে। বর্তমানে দেশের অর্থনৈতিক পরিস্থিতি আগের তুলনায় অনেক বেশি সংহত এবং স্থিতিশীল বলে দাবি করছে অন্তর্বর্তী সরকার।
আপনি এটা তো হাত তোলেন ভাই, একটু দেখতেছি না। হ্যাঁ, যে কোনো কোশ্চেন করতে পেরেছেন, যে ধরনের।